এখানকার বর্ধমানের গুন্ডাদের বলে যাচ্ছি, পোস্টপল ভায়োলেন্সের নাম আছে, আর একটা কর্মীর গায়ে হাত দেবেন, তারপরে দেখা হবে, ওই বুথে এসে দেখা করব আমি। বলে গেলাম আমি। বর্ধমান পশ্চিমাঞ্চলের আমাদের রাজ্যের রাজধানী, কোনো উন্নয়ন হয় না। এখানকার চেয়ারম্যান চুরি করার দায় মুম্বাই পুলিশের নোটিশ পায়। এই চোরেদের তাড়াতে হবে। তৃণমূল মানে বিজেপি আর বিরোধী দলনেতা হলে অনুমতি পাবেন না। আমরা হাইকোর্ট থেকে 5 তারিখে গেছিলাম পারমিশন নিতে, তারপরে এখানকার পুলিশ বাবুরা বাধা দিলেন পিসি বাবুর কথায়। আজকে অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু আমাদের 5টার সময় শেষ করতে হবে। তাই ইচ্ছা থাকলেও উপায় নেই, উপায় নেই। আমাদের হাতে 11-12 মিনিট আছে, আমরা এদের সুযোগ দেব না। শুধু চিনে রাখছি এদেরকে, চিনে রাখছি। বদল হবে, বদলাও হবে। পশ্চিমবঙ্গ থেকে এই তৃণমূল নামক পরিবারবাদী তোষণের রাজনীতি করা আপাদমস্তক চোর দুর্নীতিগ্রস্ত এই একটি কোম্পানি, প্রাইভেট লিমিটেড কোম্পানি, যার মালিকের নাম মমতা ব্যানার্জি আর ম্যানেজিং ডাইরেক্টর নাম তোলাবাজ ভাইপো, তাকে উপড়ে ফেলে দেওয়ার জন্য আমাদেরকে পরিবর্তন করতে হবে। পরিবর্তনের প্রথম ধাপ হিসেবে নির্বাচনের ভারতের নির্বাচন কমিশন পশ্চিমবাংলায় নিবিড় ভোটার তালিকা সংশোধনের বিজ্ঞপ্তি জারি করেছেন। বুথ লেভেল অফিসাররা বিএলএ 2 অর্থাৎ রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিতিতে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণের কাজ করছেন এবং এই ভোটার তালিকাতে এপ্রিল মাসের মধ্যে ইলেকশন করতে হবে, কারণ গত 2021-এ 5ই মে রাজ্যে সরকার তৈরি হয়েছিল। এবারে 4ঠা মের মধ্যে রাজ্যে নির্বাচিত সরকার তৈরি করতে হবে, নইলে অটোমেটিক কোর্সে রাজ্যে রাষ্ট্রপতি শাসন হবে। আপনারা বিএলওদের নিয়ে যা খুশি করছেন, আপনারা বিএলএ 2 বিরোধী দলের লোকেদেরকে শারীরিক আক্রমণ করছেন, হুমকি দেখাচ্ছেন, এমনকি কোচবিহারের মাথাভাঙায় অসভ্য বর্বর তৃণমূল জুতোর মালা পর্যন্ত বিজেপির বিএলএ 2-র গলায় পরিয়েছে। ছবিগুলো থাকলো, হিসাব আমরা নেব, বদল হবে, বদলাও হবে, এটুকু আমি বলে দিতে পারি। খগেন মুর্মুর রক্ত দেখেছেন, রক্ত দেখার পরে আপনিও উত্তেজিত হয়েছেন। আপনি কি এর বিচার চান, হ্যাঁ কি না?
এই রাজ্যে কোনো নারী সুরক্ষিত নয়, কোনো বোন কন্যা সুরক্ষিত নয়। আরজিকরের অভয়া থেকে দুর্গাপুর আইকি সিটির উড়িষ্যার বোন গ্যাং রেপের শিকার। এরা ল্যান্ড জিহাদ, লাভ জিহাদ, রেশন জেহাদ, ধর্ম জেহাদ, ভোট জেহাদ করে এই পশ্চিমবঙ্গকে বাংলাদেশ 2 করতে চায়। এই পশ্চিমবঙ্গ দিয়েছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এই পশ্চিমবঙ্গকে আমরা বাংলাদেশ বানাতে দেব না। 2011 সালে এসে মমতা ব্যানার্জি শিল্প তাড়িয়েছেন, মোট 6888টা শিল্প বন্ধ হয়েছে। 2016 সালে এসে তিনি চাকরি চুরি করেছেন। 2026 সালে যদি তিনি আসেন, আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই, হিন্দুদের তাড়ানোর কাজটা সম্পূর্ণ করবেন। তাই বৃহত্তর সনাতনী ঐক্য গড়ে তুলুন। আমাদের সঙ্গে ভারতীয় মুসলিমদের কোনো বিরোধ নেই। আপনারা ভোট দেন না, আলাদা কথা। আমরা মনে করি প্রত্যেক ভারতীয় রাইট রয়েছে, কিন্তু যেভাবে দুর্গা মূর্তি ভাঙা হয়, কালী মায়ের মূর্তিকে প্রিজন ভ্যানে তোলা হয় কাকদ্বীপে, আপনি যদি সনাতনী হন, মা সর্বমঙ্গলার মাটিতে দাঁড়িয়ে আপনি শপথ নেবেন, হ্যাঁ কি না বলুন? মা কালীকে প্রিজন ভ্যানে যারা তুলেছে, বদলা চাই, হ্যাঁ কি না? যদি বদলা চায়, তাহলে আপনাকে বদল আনতে হবে। হাতের কাজ যারা জানেন, বিশ্বকর্মা যোজনা করতে দেয় না, আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি। আমরা বিজেপিকে আনুন, আমরা করব। রতন টাটা বলে গেছিলেন, মাথায় ট্রিগার লাগিয়ে বাংলা ছাড়তে বাধ্য করলো, আমি খারাপ এমকে ছাড়লাম, ভালো এম এর কাছে যাচ্ছি। রতন টাটা বলেছেন, খারাপ এম এর নাম হলো মমতা ব্যানার্জি, আর ভালো এম এর নাম রতন টাটা বলে গেছেন নরেন্দ্র মোদী। বিজেপিকে আনুন, আমরা টাটাকে পশ্চিমবঙ্গে আনবো। ওএমআর সিটে চাকরি হবে। 2 কোটি 15 লক্ষ বেকার, 60 লক্ষ পরিযায়ী শ্রমিক, 8 লক্ষ কোটি টাকা ঋণ। তাই তৃণমূলকে হারাতে হবে, হারাতে হবে। ইলেকশন কমিশন কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে গর্তে, তাই সাপেরা বেরিয়েছে।
শুভেন্দুদা, শুভেন্দুদা, বর্ধমানের আমড়ায় ইথানল চুরি হচ্ছে, কি বলবেন? বর্ধমানের আমড়ায় ইথানল চুরি হচ্ছে, কি বলবেন?
বর্ধমানে কোন নদীর অস্তিত্ব আছে?
ইথানল চুরি হচ্ছে।
ইথানল তো চুরি হবে, কোন নদীর অস্তিত্ব আছে? বালি বলুন না।
এখানকার আইসিরা কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন, কম্পিটিশন করে করে ভাইপোর কাছে টাকা পাঠায়, খোকন আর রাসবিহারী কম্পিটিশন করে টাকা পাঠায়। কোন নদীর অস্তিত্ব নেই, সব বন্ধ হবে, মাস 3-4 লাগবে। ভাবছেন না, আমি 11 সালেও লড়েছি সিপিএম এর সঙ্গে, মানুষ প্রস্তুত। সবাই বলছে গণনাটা ঠিক করে করবেন তো, আমরা প্রস্তুত।
শুভেন্দুদা, বলছিলাম সিঙ্গুরের আন্দোলন সমর্থন করা কি ঠিক হয়েছিল? সিঙ্গুরের আন্দোলন কি সমর্থন করা ঠিক হয়েছিল? আপনি বললেন যে সিঙ্গুর থেকে শিল্প তাড়িয়েছে, তা সেই সময় কি সিঙ্গুরের আন্দোলনকে সমর্থন জানানো ঠিক হয়েছিল?
কেউ সমর্থন করে, কেউ সমর্থন করেনি। মমতা ব্যানার্জি যে ছামড়া বেঁধে বসছিল, আমি উনার পার্টির এমপি ছিলাম, একদিনও আমাকে আপনি দেখাতে পারবেন না। একটা ছবি দেখান, কান ধরে উঠবোস করব।
দাদা, বিজেপি
নন্দীগ্রামের আন্দোলন আমি করেছি,
উত্তরে বিধায়ক
ও 16 দিন ছামড়া বেঁধে বসছিল। বুদ্ধবাবু একদম সহজ সরল মুখ্যমন্ত্রী ছিলেন বলে ওকে অ্যালাউ করেছে। ওই জায়গায় যদি জ্যোতিবাবু থাকতো ওকে তুলে নিয়ে গিয়ে ফেলে দিত, আর টাটাও যেত না।
দাদা, উত্তরে বিধায়ক বলছে বিজেপি কর্মীকে পুড়িয়ে মারবো নিদান দিচ্ছে। উত্তরে বিধায়ক নিশীথ কুমার মালিক বিজেপি কর্মীকে পুড়িয়ে মারার নিদান দিচ্ছে।
নিশীথ মালিকের বাপের নাম যদি ঠিক থাকে, পুরানো তো দূরের কথা, দেশলাই কাঠি মেরে দেখা।
বলছেন যে কাজের জন্য অনুপ্রবেশ করাই যায়।
সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে বলুন আগে আহমেদের সঙ্গে লড়তে মন্তেশ্বরে, তারপরে শুভেন্দু অধিকারীর সঙ্গে লড়বে।
দাদা, পরিবহন মন্ত্রী বলছেন যে অনুপ্রবেশ করাই যায় কাজের জন্য, তাহলে তিনি তো অনুপ্রবেশকেই সমর্থন করছেন। রাজ্যের
করবে তো, ভোট ব্যাংক তো, উনি জাঙ্গিপাড়া থেকে যেতেন তো, ওই স্পেশাল ভোট ব্যাংক ওনার সঙ্গে না থাকলে উনি তো জিততে পারবেন না। আপনি নিশ্চিন্ত থাকুন, একটা লোকের নাম রাখতে দেব না আমরা বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী। এআই ফটো স্ক্যান হবে এবং যারা পিতামাতার জায়গায় অন্য রিলেটিভ লিখে দেবেন, ইলেকশন কমিশনের সফটওয়্যার সেটা নেবে না। ইলেকশন কমিশন আধুনিক প্রযুক্তি নিয়ে পশ্চিম বাংলার ময়লা আবর্জনা পরিষ্কার করার কাজে লেগেছে। এটাকে আমরা বলবো খুব দামি ব্লিচিং আর ফিনাইল ব্যবহার করছে। আর গর্তে কার্বলিক অ্যাসিড দিলে যেমন সাপ বেরোয়, এরা তেমনি রাস্তায় বেরিয়েছে। Thank you.